কখনো কখনো ভালোবাসার মানুষ হারিয়ে যায়, কিন্তু ভালোবাসার স্মৃতি কখনোই মুছে যায় না। প্রতি বছর দুর্গাপুজো আসলেই মনে পড়ে যায় সেই সব ফেলে আসা ধূসর বর্ণের স্মৃতির কথা। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব বিশিষ্ট আইনজীবী নিমাই রায়ের কাছ থেকে।
পুজোটা আমার কাছে যেমন আনন্দের, সেটা খুব দুঃখেরও, কারণ সে আর নেই। 2018 সালে 10th August সে ইহলোক ছেড়ে চলে যায়। সে আমার 18 বছরের জীবন সঙ্গিনী, পেশাগত জীবনে যাকে মানে এই বারাসাত কোর্টে আমাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক হয়, তারপর তাকে জীবন সঙ্গিনী হিসাবে নিই।
নমস্কার, আপনারা দেখছেন আমার বাংলা নিউজ, সঙ্গে রয়েছি আমি দীক্ষিতা। হাতে আর মাত্র কদিন, শরতের আকাশ আলো করে মা আসছে। রাজ্য জুড়ে চলছে পুজোর প্রস্তুতি। বারোয়ারি থেকে বনেদি বাড়ি উৎসবের প্রস্তুতি চলছে জোর কদমে। আপনাদের পুজো মানে আমার পুজো, আপনাদের পুজো সবার পুজো। তাই এবারের পুজো দেখতে চোখ রাখুন আমার বাংলা নিউজ চ্যানেলে। নমস্কার।
পুজো নিয়ে সব থেকে বড় স্মৃতি যেটা, সেটা হচ্ছে 2015 সাল। 2015 সালে আমার যেখানে জন্ম, হাবড়ার কাশীপুর গ্রামে, সেখানে ওই কাশীপুর যে high school, boys high school, তার ঠিক উল্টো দিকে একটা দেবস্থান আছে। পশ্চিমবাংলা সরকারের ভূমি রাজস্ব দপ্তরে দীর্ঘকাল ধরে, ধরুন সেই 1978 সালেও সেখানে পুজো হয়েছে, 79-তেও পুজো হয়েছে। সেই দেবস্থানের পরবর্তীকালে বাম শাসনে ওইটা স্থানীয় মুসলিমরা দখল করে নেয়। তারপর সেখানে পুজো বন্ধ হয়।
যখন 2015 সালে সেখানে মায়ের পুজোর বেদি করেছিলাম, আবার পুজোটা শুরু করব আমরা গ্রামবাসীরা, হিন্দু ভক্তরা। তারপর থেকে এক বছর ধরে সমস্ত প্রশাসনিক দপ্তরে অভিযোগ জানিয়েছি, চিঠিচাপাটি করেছি। সর্বশেষ যখন আমাদের আর কোনো দেখলাম যে আর কোনো সমাধান নেই, তখন মাননীয় কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করি, ওখানকার স্থানীয় হিন্দুরা সবাই মিলে। এবং সেই মামলায় সকলের হয়ে দরখাস্তকারী ছিলাম আমি। আর যে আমার 18 বছরের জীবন সঙ্গিনী, পেশাগত জীবনে যাকে এই বারাসাত কোর্টে আমাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক হয়, তারপর তাকে জীবন সঙ্গিনী হিসাবে নিই। সে তখন কলকাতা হাইকোর্টে ওকালতি করছে 2003 সাল থেকে। ওই 2015 সালে ওই বাধা পাবার পর থেকে চিঠিচাপাটি করে অবশেষে 2016 সালে হাইকোর্টে জনস্বার্থ মামলা করি। এবং সেখানে ওই আমার স্ত্রীর নাম ছিল রূপনা ভট্টাচার্য রায়, ও সেখানে আইনজীবী হিসাবে কাজ করে। এবং মহাপঞ্চমীতে 2016 সালে অনারেবল জাস্টিস গিরিশচন্দ্র গুপ্তা, তৎকালীন প্রধান বিচারপতি ছিলেন, ওনার ঘর থেকে রায় হয় যে না, এটা খুব পুরনো একটা দেবস্থান। এবং সেই দিন সকালবেলা আমার খুব মনে পড়ছে, বিডিও থেকে আমাকে আমার নাম দিয়ে চিঠি করেছিল যে আপনি ওখানে পুজো করতে পারবেন না। কিন্তু অনারেবল হাইকোর্ট যখন অর্ডার দিলেন, সেই মহাপঞ্চমীর ওই সেকেন্ড হাফে অর্ডারটা হয়েছিল দুপুর দুটোর পর থেকে, পর থেকে আমাদের প্রস্তুতি শুরু হলো এবং সেবার থেকে মায়ের পুজো হয়ে চলেছে সেই দেবস্থানে। এটা সপ্তম বর্ষ। সুতরাং পুজোটা আমার কাছে যখন আনন্দের, সেটা খুব দুঃখেরও, কারণ সে আর নেই। 2018 সালে 10th August সে ইহলোক ছেড়ে চলে যায়। এখন তার সেই সারা জীবনের সব থেকে বড় কীর্তি যেটা, দেবস্থান উদ্ধার করা বিধর্মীদের হাত থেকে, সেই দেবস্থানে যতকাল বেঁচে থাকবো চেষ্টা করব যে মা যেন প্রত্যেকবার আসে। দেখুন, আমি তো একটা বাঙাল ঘরের ছেলে, আমার একটা অদ্ভুত আবেগ রয়েছে, কারণ এই একটা কারণেই পূর্ব বাংলার সমস্ত হিন্দুরা যারা দেশান্তরী হয়েছে, তারা শুধু ধর্মের অধিকারের জন্যে পূর্ব বাংলা ছেড়ে পশ্চিম বাংলায় এসেছে। ওই দেবস্থান শুরু হয়েছিল আমার বাবা বাবাদের সময় সমকালীন যারা মানুষ তাদের হাত দিয়ে। সুতরাং ধর্ম আমার জীবন জুড়ে রয়েছে। সেখানে মা দুর্গার আগমন বছরে একবার, এই সময় তো বাঙালি হিন্দুদের কাছে সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। আমার কাছে মানে এটা একটা মানে প্রত্যেক বছর এই একটা সময় আসে যখন আমার মনে হয় যে এই একটা মাস, আমি পেশায় আইনজীবী, যেমন ছোটবেলায় স্কুলে হতো, তারপর কলেজে হতো, তারপর বিশ্ববিদ্যালয়ে হতো, পুজোর সময় একটা মাস আমাদের ছুটি হতো। এমন একটা পেশায় এলাম যেখানে এই এক মাস ছুটি হয় আর এই পুজোরই ছুটি হয়। অর্থাৎ প্রকারান্তরে আমার মনে হয় যে সব আইনজীবীদেরই হয়তো, যারা এই আইনের জগতের মানে সিদ্ধান্ত গ্রহণকারী জায়গায় থাকেন, তাদের মনে হচ্ছে যে এই একটা মাস আমরা ধর্মচর্চা করি। সুতরাং সেদিক থেকে ভাবতে গেলে এবং আমার নিজের যে আবেগ যেটা বাবা মায়ের থেকে পেয়েছি, যে আমাদের এই দেশে চলে আসা, বাবা মায়ের এই দেশে চলে আসাই মাত্র ধর্মের কারণে। সুতরাং ধর্ম জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, বাকি আর সব বিষয় তারপরে। সুতরাং দুর্গাপুজো তো আমার কাছে একটা অন্য সাধারণ উৎসব নয়, শুধু জীবনধারার প্রণালী বটে। এটাকে নিয়েই বাঁচতে চাই। আর সারা বছর অপেক্ষা করে থাকি, সারা বছর প্রস্তুতি নিতে থাকি যে পুজো আসবে, পুজোটাকে খুব সুন্দর সফল করে তুলতে হবে। 2018 সালে, 2016 সালে অনারেবল হাইকোর্ট যে পুজোর অধিকার দিয়েছিল, সেটাকে আমি মনে করি পুজোর দায়িত্ব দিয়েছিলেন অনারেবল হাইকোর্ট আমাকে। সুতরাং সেই দায়িত্ব যেন এই জীবনে, এই যে মানব জীবনটা, এই জীবনে যেন শেষ দিন অবধি পালন করতে পারি, এটাই সব থেকে বড় আশা।
ধন্যবাদ।